ইয়ংস্টার ক্লাবের আয়োজনে এত সুন্দর পরিবেশ আর এই সুন্দর ভালোবাসা আপনারা প্রথম থেকে দিচ্ছেন। আমি চাইবো আরেকবার সকলে মিলে ইয়ংস্টার ক্লাবের নামে একটু জোরে হাতের তালি। Youngster club hip hip, youngster club hip hip, youngster club hip hip. Manasa মাতাকে, মনসা মাতাকে, মনসা মাতাকে। Thank you, thank you so much. তো চলুন এই মুহূর্তে আপনাদের মনোরঞ্জন করতে সুন্দর একটি ডান্স তুলে ধরবো আমরা দি রাজ এন্টারটেনমেন্ট পরিবার ইয়ংস্টার ক্লাবের এই অনুষ্ঠান মঞ্চে আপনাদের সকলের জন্য, আপনাদের মনোরঞ্জন করতে, আনন্দ দিয়ে মন ভরাতে এই মুহূর্তে সুন্দর একটি গ্রুপ ডান্স। আর আমি নৃত্যশিল্পীদের মঞ্চে আসার জন্য রিকোয়েস্ট করবো, please come on the stage. কি ঠিক আছে? ভালো লেগেছে? আচ্ছা, ছোটদের জন্য হয়েছে, বড়দের জন্য হয়েছে, এবার দিদি ভাইদের জন্য একটু হবে? হবে তো? কিন্তু এটা প্রথমটা বন্ধুদের একটু খারাপ লাগবে, তারপরে দিদি ভাইদের, কিন্তু মানে সকলকে নিয়ে। হ্যাঁ, তো দেখবেন বিবাহিত পুরুষদের একটি বড় বদ অভ্যাস রয়েছে, কি বলুন তো? শালির প্রতি বিশেষ টান। আচ্ছা, তো দেখবেন যে বাড়িতে শালি নেই, মানে শ্বশুর বাড়িতে দাদাবাবু বছরে একবার যায়, আর যে বাড়িতে শালি আছে শ্বশুর বাড়িতে চোদ্দ বার ছুট মাছের বছরে, তাই না? হ্যাঁ, তো আমারও সেম ব্যাপার, আমারও শ্বশুর বাড়িতে শালি রয়েছে আর কি। কিন্তু মেন ব্যাপার হচ্ছে এখন তো সব মেডিকেল নিয়ে ব্যাপার রয়েছে, চেন্নাইয়ে পড়াশোনা করে। তো হঠাৎ খবর পেলাম যে শালি এসেছে শ্বশুর বাড়িতে, ফোন করেছে যে দাদাবাবু আমি এসেছি। তো আমি তো সাত সকালেই স্নান করে চলে গিয়েছি, যাওয়ার সাথে সাথে ঘন্টি বাজানোর সাথে সাথে দরজা আবার কে খুলছে? শালি, কপাল চকচক করতেছে।
দরজা খুলেই শালি বলতিছে, ও দাদাবাবু তুমি এসেছো? দাদাবাবু আমি জানতাম তুমি আসবে দাদা। এই শালি যখন এভাবে দাদাবাবুকে বলে তার মানে কিছু একটা কারণ আছে। কি কারণ বল? বলে দাদাবাবু তুমি মধু পাড়তে পারবে? হ্যাঁ মধু প্রত্যেকটা দাদাবাবুই চায়, মধু পাড়ার জন্যই তো এত দূর দিয়ে ছুটে আসছি, বন্যা কোথায় পাড়তে হবে? বলে দাদাবাবু আমাদের বাড়ির পেছনে, বাড়ির পেছনে, আর শোনো না, বাড়ির পেছনে যে তেঁতুল গাছ আছে, হ্যাঁ ওই তেঁতুল গাছের যে লম্বা ডাল আছে, ডালে কি করে মধু পাড়বো? বলে আরে শোনো না, ওই ডালে যে মৌচাক আছে ওখান দিয়ে পাড়তে হবে। ডাক্তার একটা ওষুধ দিয়েছে, বলেছে টাটকা মধু দিয়ে খেতে হবে, ওখান দিয়ে পেড়ে দাও না। হ্যাঁ ঠিক আছে মধু পেড়ে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে, আমার সাথে সিনেমা হলে যেতে হবে, বক্সে বুঝতে হবে অন্ধকারে, তারপর যা জানে ভগবান জানে। বলে দাদা বাবু আমি রাজি, তাহলে আমিও রাজি। বাইরে জীবনে কখনো গাছে উঠিনি, তেল টেল মাখা নাই, কোনো সিস্টেম জানা নাই, সিঁড়ি লাগিয়া গামছা পুরা একদম উঠেছি, যে ডালে মৌচাক আছে লম্বা হইয়া শুয়েছি, শুধু মনে মনে ভাবতেছি কি করব। নিচ থেকে শালি বলতেছে দাদাবু মধু ফেলা, দাদাবু মধু ফেলা, দাঁড়া শুধু মধু ফেলাও। বাইরে ফট করে হাত ঢুকে দিচ্ছি মৌচাকে। সেদিন প্রথমবার বুঝতে পারছি পরের জিনিসে হাত দিয়া ধরা পড়লে কি অবস্থা হয়। বাইরে পুরা মৌচাকের মৌমাছি হাতে ছেয়েছে, যেন হুল ফুটানো প্রতিযোগিতা চলছে, যে যেরকম পাচ্ছে আড়ে তাড়ে ফুটাইতে শুরু করছে, কচিরে উপর দিয়া জল পড়া শুরু। নিচ থেকে শালি বলতেছে, মা ছুটে এসো ছুটে এসো, বালতি নিয়ে এসো মা, বালতি নিয়ে এসো মা, বালতি নিয়ে এসো। কচিরে বালতি তো পেতে দিচ্ছে, এত মধু পড়তেছে পুরা বালতি ভর্তি হয়েছে। নিচ থেকে শালি বলতেছে, মা শুধু মধু দেখো, কচিরে চেখা দেখ। শালি চেখে দেখতেছে, মা দাদাবাবু তো পুরো কাঁচা মধু ফেলিয়েছে, কিরকম নুনতা নুনতা লাগছে গো মা, এ মধু পাকেনি মা, মালটা পুরা নুনতা গো মা, এ মধু পাকেনি মা, মালটা পুরা নুনতা গো মা, এ মধু পাকেনি মা। Thank you, thank you so much. তো চলুন এই মুহূর্তে ইয়ংস্টার ক্লাবের আয়োজনে এই অনুষ্ঠান মঞ্চে যিনি আসছেন আপনাদের মাঝে, আমাদের রাজ এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আপনাদের সকলের প্রিয়, বহু অপেক্ষিত, বহু আকাঙ্ক্ষিত সেই জনপ্রিয় সঙ্গীত শিল্পী, জি বাংলা সারেগামাপার পার্টিসিপেন্ট এবং ইউটিউবের সেই জনপ্রিয় রকস্টার মঞ্চে রিক গাঙ্গুলি আপনাদের সকলের জন্য দি রাজ এন্টারটেনমেন্টের সিঙ্গেল রাউন্ডের অন্তিম সিঙ্গার আপনাদের সকলের জন্য মঞ্চে আসছেন রিক গাঙ্গুলি।
জয় রাধে, হরে কৃষ্ণ, জয় রাধে, জয় রাধে কৃষ্ণ। তো দেখি অনেকেই তো আছেন। আচ্ছা দেখি একটু গলার, আমার ইয়াং ফ্রেন্ডসদের গলার আওয়াজটা কোথায় দেখি একটু। ওয়ান টু থ্রি কোথায়?
আচ্ছা এইবার একসঙ্গে দেখি সবার গলার আওয়াজটা, একসঙ্গে, এইভাবে না, ওয়ান টু থ্রি বলি, দেখি গলার আওয়াজটা। ওয়ান টু থ্রি, সবাই কোথায় গো? কি আবাদ, এই ক্লাউডটা আমার দরকার। ওকে চলো, তো আমার ফার্স্ট ব্যর্থ প্রেমীদের জন্য ফার্স্ট গানা গাইবো, যদিও বহুত রাত হয়ে চুকি है। চলো ফার্স্ট গান। হ্যাঁ আরে দাদা নয়, হ্যাঁ চলো চলো।
হয়তো কোনদিন তুই চাইলি আমাকে, সেদিনও তুই অন্য কেন আমি আকাশে তারার মতো জ্বলব না হলে জোনাকি, তবু রে তোর মতো দেব না ভাগি।
কি বন্ধু গাইবে?
আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই যে আর কিছু। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই যে আর কিছু। ওরে প্রিয়, ওরে প্রিয়, ওরে প্রিয়, ওরে প্রিয়।
বন্ধু গলার আওয়াজটা কোথায় গেল? সবাই একসঙ্গে, সবাই।
কত আবেগ দিয়ে ইচ্ছেগুলো তোর সাথে সাজিয়েছিলাম, তোর বলা সব মিথ্যেগুলো সত্যি ভেবে এগিয়েছিলাম। কত আবেগ দিয়ে ইচ্ছেগুলো তোর সাথে সাজিয়েছিলাম, তোর বলা সব মিথ্যেগুলো সত্যি ভেবে এগিয়েছিলাম। তাই বুঝি কি করলি এমন ব্যথা দিলি শেষে, তোর মতো কে দারুণ করে মিথ্যে ভালোবাসে। তাই বুঝি কি করলি এমন ব্যথা দিলি শেষে, তোর মতো কে দারুণ করে মিথ্যে ভালোবাসে। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই যে আর কিছুই। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই যে আর কিছুই। ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া।
আচ্ছা সামনে বলছি আমি, গানটা অনেকের জানা গান তো, গানটা জানেন তো? তো please cooperate me, every show has this song.
হয়তো কোনদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই জন্য কারো আমি আকাশে তারার মতো জ্বলবো না ভরে জোনাকি, তবু ওরে তোর মতো হয় দেব না বাকি। একদিন ওকে ভালোবাসা ছিল না রে মনে, দারুণ খেলা খেলে গেলি আমার গোপনে। একদিন ওকে ভালোবাসা ছিল না রে মনে, দারুণ খেলা খেলে গেলি আমার গোপনে। আমি কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই যে আর কিছুই। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই যে আর কিছু।
একটু আমার সঙ্গে গাইবে?
আমায় কাঁদাস না আর কাঁদাস না, তোর স্মৃতি ছাড়া নেই যে আর কিছু। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে,
Thank you so much.
নেই যে আর কিছু।
তো সত্যি একদম মহিলা কমিটি সত্যি খুব একদম হাইলি এক্সাইটেড। তো সবাইকে জানাই, যদিও সবার শেষে এলাম, তো শুভ নববর্ষ। হ্যাঁ, আর অবশ্যই অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই এবং সম্মুখে মা আছেন, মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি অনুষ্ঠানটা শুরু করলাম। ফার্স্ট একটা একটু নাচানাচি গান হলে ভালো হয় নাকি? নাচেন, নাচবে নাচবে, ও বাবা, তো চলুন, আচ্ছা সামনের দিকে একটু একটু লাইটটা যদি দেওয়া সম্ভব হয়। আরে আমি আছি তো, don't take tension about me. ওরে বাবা, এই যে এই যে উঠে পড়ছে লাল শাড়ি পরে, কি ব্যাপার? আ এই মাইনারটা দাও তো একবার মানটা।
কখনো সাজে না, কাজল পরে না, কখনো।